আসসালামু আলাইকুম। সখীপুর উপজেলার এক নং কাকড়াজান ইউনিয়নের মহানন্দপুরের গ্রামের মহানন্দপুরের ঠিক উত্তরে তমজ আলী কাকার বাড়িতে, আমাদের বাড়ির পাশেই প্রায় চুরির ঘটনা সংঘটিত হয়েছে। আসলে এই যে দেখেন, মানে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ড্রয়ার থেকে শুরু করে সব কিছুই মোটামুটি একবারে যা তা একটা অবস্থা। তো বাড়িতে মানুষ ছিল, কিন্তু কাকা আবার হলুদের ব্যবসা করে, সেই হলুদের কাঁচা হলুদ সিদ্ধ করে বারান বাইরে শুকা দিছে, বার করে সেখানে রাত্রি যাপন করে হলুদ পাহারা দেয়। সেই সুযোগে মোটামুটি ঘরের যদিও বা বাড়ি গেট করাই, আসতে কোন দিক দিয়ে মোটামুটি বাড়ি তো গেট করাই, কিন্তু ওই যে চোর আসলে এদিক দা প্রবেশ কইরা
ওই যে এই যে ইট না সরাই ছাড়ে না, সরাই পরে।
এই যে ওই গোয়ালির পাশে ইট, যে ইট ওগুলা চারদা খুইলে যে দিক দিয়ে ঢুইকে, যদিও বা পলকা বেশ বড়, মানুষ ঢোকার জন্য যথেষ্ট, এই দিক দিয়ে ঢুইকে প্রথমে এই যে বড় ঘর থেকে বড় ঘর থেকে এই ঘরে দরজা দেওয়া ছিল, কোথাও টিন কাটে নাই, কিন্তু এই যে এই ঘরের তালা ভাঙ্গে প্রথমে, তারপর তালা ভাঙ্গে ঘরে প্রবেশ করে, প্রবেশ করার পর দেখা যায় যে কোথাও কোনো কিছু আওলানোর বাদ রাখে নাই। এই বক্সের ভিতর থেকে শুরু করে এই যে
কি দাদা ভাই ভাঙলো, এই তো কথা।
কোথাও কোনো কিছু
একটু শব্দ হইল না।
বাদ রাখে নাই। মোটামুটি নগদ অর্থ,
বাড়ির সামনে কই যে মাই যাইতে গেল গো,
গহনা
আচ্ছা হানা মাই গেছে।
থেকে শুরু করে মোটামুটি
আমাগো বাইতে ওই টিবল ভাড়া যাইয়া ওই সিগল মাইরা টকর টকর করছে।
সব কিছুই নিচ্ছে, যেখানে যা পাইছে
ওই কারণে ঠেলা মারছি, ঠেলা মারলে এই শব্দ আবার হয়েছি কত মাঝে ওরা করে
যেখানে যা পাইছে মোটামুটি এই যে ড্রয়ার থেকে শুরু করে সব কিছুই,
ডয়ার ওখানে করলাম, ডয়ার ছাড়া
চাচা এই কথাটা গুলো পুষ্ট হলাম হই নাই লাভ দা দাওড়া নিয়ে খারিস
আউল জাউল সব কিছুই মোটামুটি বেশ অর্থ, নগদ গহনা, নগদ অর্থ গহনা থেকে শুরু করে
দেখি এখন কি করবো, এখন হয়ে গেছে, এখন কি করন দেবা।
অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। আসলে এরকম ঘটনা অহরহ ঘটনা ঘটতেছে ইউনিয়নের বিভিন্ন জায়গায়।
মেলা ক্ষতি।
তো সকলের আসলে আরও অনেক বেশি সতর্ক হওয়া জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।